জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে আমরা এক ধরনের সংস্কার আনতে যাচ্ছি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস যেটা আছে সেই সিলেবাস কারিকুলাম আমরা চেঞ্জ করতে যাচ্ছি।
অবশেষে নিশ্চিত হওয়া গেল জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস পরিবর্তন হচ্ছে। ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এ সংক্রান্ত একটা কমিটি গঠন করে দিয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য sir doctor A S M Amanullah দায়িত্ব গ্রহণের পরপরই ঘোষণা দিয়েছিলেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাসটিকে পুনরায় ঢেলে সাজানো হবে এবং এটা একটা সময়ের দাবি বলা যায়, কারণ বর্তমানে যে সিলেবাসটি চালু আছে এটা মোটেও বাস্তবমুখী, কর্মমুখী কিংবা যুগোপযোগী না। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানবো কোন কোন সাবজেক্ট নতুনভাবে জাতীয় বিশ্ববিদ্যালয় সিলেবাসে অ্যাড হতে যাচ্ছে এবং কোন কোন সাবজেক্টগুলো সংশোধন করা হবে। আমরা যদি সংশোধনের কথা বলি, প্রথমেই এই তালিকায় আসে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় নামক একটি সাবজেক্ট। এটা ডিগ্রি প্রথম বর্ষ এবং অনার্স প্রথম বর্ষে পড়ানো হয়। এই সাবজেক্টের অধিকাংশ চ্যাপ্টার এবং অধিকাংশ টপিক বঙ্গবন্ধু রিলেটেড, মানে একটা সরকারকে এই সাবজেক্টের মাধ্যমে রিপ্রেজেন্ট করা হয়েছে। তো এটা অবশ্যই সংশোধন করা হবে, এখানে একটা সার্বজনীন বাংলাদেশের কথা তুলে ধরা হবে আমরা আশা করি। সেই সাথে এই যে কর্মমুখী এবং বাস্তবমুখী শিক্ষার কথা ডক্টর এস এম আমানুল্লাহ স্যারও যেটা বারবার বলেছেন, এই ধরনের সাবজেক্টগুলো অ্যাড করা হবে, বিশেষ করে আইসিটি রিলেটেড সাবজেক্ট প্রত্যেকটা ইয়ারে বাধ্যতামূলক করে দেওয়া হবে। সেই সাথে অ্যাসাইনমেন্ট, ইনকোর্স এই পরীক্ষাগুলোতে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আরও বেশি গুরুত্ব দিবে। উচ্চশিক্ষা মানেই একটা গবেষণা নির্ভর, কিন্তু আমরা যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের বর্তমান সিলেবাস কাঠামোর কথা বলি, এখানে গবেষণার কোনো জায়গা নাই। জাস্ট প্রতি বছর বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট হয়, আর সেগুলো মুখস্থ করে স্টুডেন্টরা কি পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করার চেষ্টা করে। কিন্তু এটা তো আসলে উচ্চশিক্ষার উদ্দেশ্য নয়। উচ্চশিক্ষার উদ্দেশ্যই হচ্ছে গবেষণা, নতুন নতুন কিছু নিয়ে কাজ করা, নতুন নতুন কিছু শেখা, ঠিক আছে? তো এই বিষয়গুলোকে অবশ্যই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নতুন সিলেবাসে প্রায়োরিটি দিবে। তবে আমরা খুব শীঘ্রই এই বিষয়ে একটা চূড়ান্ত রূপরেখা পেয়ে যাব। আমরা আমাদের টিম কাজ করছে তথ্য সংগ্রহ করার, তো তথ্য হাতে পেলেই আমরা ভিডিও আকারে সেটা তোমাদের কাছে একবারে পরিষ্কারভাবে উপস্থাপন করব। আপাতত এটুকুই আমার কাছে আমাদের কাছে সর্বশেষ তথ্য ছিল। তোমরা অনেক স্টুডেন্ট আতঙ্কিত হয়েছে যে সিলেবাস পরিবর্তন হলেই কি হবে বা না হলেই কি হবে, তো এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নাই। যেটাই হবে অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে আরও সেটা সামনে এগিয়ে নিয়ে যাবে, সেই রকমই একটা সিলেবাস আসতে যাচ্ছে ইনশাআল্লাহ।